Hello everyone, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালটেন্ট তনুশ্রী। আজকে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশের মে মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। মাসটা অবশ্যই আপনার জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে এই মাসটা সামান্য উত্থান পতন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, তবে চাকরিজীবীদের জন্য মাসটা খুবই ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা বিশেষভাবে অনুকূল ফলাফল পাবেন। এছাড়া সাধারণ সেক্টরে কর্মরত ব্যক্তিরাও তাদের চাকরিতে ভালো ফলাফল পেতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার আপনার যথেষ্ট পরিমাণে বাড়তে দেখা যাচ্ছে, তবে আপনার আয়ও কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। যারা নতুন জবের জন্য চেষ্টা করছেন, তো নতুন ইনক্রিমেন্ট নিয়ে খুব ভালো কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আপনার আপনি যেখানে কাজ করছেন সেখানেও আপনার পদ প্রতিষ্ঠা বা মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আপনার প্রমোশন হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। এছাড়া বিদেশে গিয়ে চাকরি করতে ইচ্ছুক যে সমস্ত কর্মজীবীরা রয়েছেন, মাসের শেষার্ধে আপনাদের সেই স্বপ্ন পূরণ হতে কিন্তু দেখা যাচ্ছে। চাকরিজীবীদের জন্য এই মাসটা খুবই ভালো পরিস্থিতি হতে দেখা যাচ্ছে। তবে যেহেতু রাহু আর মঙ্গল অঙ্গারক দোষ তৈরি করবে, আপনার রাগে কিন্তু বাড়িয়ে দেবে, মাথা গরমও করিয়ে দিতে পারে আপনার কাজের জায়গায়। তাই আপনি আপনার সহকারী কর্তৃপক্ষের সঙ্গে বা কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার অবশ্যই চেষ্টা করবেন। মাথা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আর পরিবারের সদস্যদের সঙ্গেও যখন কথা বলবেন সেখানে মাথা ঠান্ডা রেখে কথা বলার চেষ্টা করবেন, না হলে কিন্তু একটা ঝগড়াঝাটি হওয়ার বা ভুল বোঝাবুঝি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। এই দিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আপনি আপনার কাজে অতিরিক্ত ব্যস্ত থাকবেন, কাজের প্রেশার অনেক বাড়বে, যার কারণে আপনার পরিবারকে আপনি সময় কম দিতে পারবেন। আপনার পরিবারের সদস্যরাও অবশ্যই কিন্তু আপনাকে মিস করবে এই এই মাসেতে। আর বিজনেসম্যানদের জন্য এই মাসটা খুবই অনুকূল হবে। আপনি অনেক বিষয়ে সাফল্য পেতে চলেছেন। যদি আপনার আর্থিক অবস্থার দিক থেকে তাকাই তাহলে এই মাসটা আপনাকে আর্থিকভাবে ভালো সাফল্য দিতে চলেছে। আপনি সেরা এবং সর্বোচ্চ সুবিধা পেতে পারেন। আপনি ব্যক্তিগত প্রচেষ্টা এবং আপনার শারীরিক শক্তির মাধ্যমে অর্থ উপার্জনে সফল হতে পারবেন এই মাসে। আপনার কাজে, আপনার বিজনেসে অনেক বেশি সেলস বাড়তে দেখা যাচ্ছে, বিজনেসে অনেক বেশি প্রফিট হতে এখানে দেখা যাচ্ছে। এই মাসটি পারিবারিক পর্যায়ে যদি দেখি তো পারিবারিক পর্যায়ের জন্য একটু ঝামেলার কারণ হতে পারে। এই মাসটা যেহেতু আপনাকে অনেক ব্যস্ত থাকতে দেখা যাবে, তো আপনার মাকে আপনাকে অনেক মিস করবেন, তাই আপনাকে অবশ্যই কিছু সময় বের করতে হবে এবং যতটা সম্ভব মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। ভাই বোনেরাও আপনাকে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবেন, তাদের সহযোগিতামূলক আচরণ আপনি লক্ষ্য করতে পারবেন। আর প্রেমের দিক থেকে এই মাসটা যেটা দেখা যাচ্ছে কিছুটা দুর্বল হতে চলেছে। আপনি খুবই অভিব্যক্তিপূর্ণ হতে পারেন। আপনার প্রিয়জনকে নিজের সম্পর্কে কিছু বলতে আপনি চান সেটা আপনি বলতে পারবেন এবং আপনি আপনার সঙ্গী উভয়ই স্বাস্থ্য সমস্যার কিছু সম্মুখীন হতে আপনাদেরকে দেখা যাচ্ছে।
আপনার সম্পর্কের মধ্যে কিন্তু রোমান্টিকতা বাড়বে, আপনারা মনের কথা একে অপরকে বলতে পারবেন, প্রেম ভালোবাসা বোঝাতে আপনারা সক্ষম হবেন এবং আপনাদেরকে একসাথে সৌহার্দ্যপূর্ণ সময় কাটাতে দেখা যাচ্ছে। একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়ারও আপনারা চেষ্টা করবেন। এর ফলে আপনাদের সম্পর্ক অনেক বেশি সুদৃঢ় হতে দেখা যাচ্ছে। বিবাহিতদের জন্য সময়টা খুবই ভালো যাবে, প্রেম সম্পর্কে তীব্রতা বাড়বে। পাশাপাশি যদি কিছু সমস্যা দেখা যায় সেটা আপনারা একে অপরকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই মাসটা বিবাহিত জীবন যাপনকারীদের জন্য খুবই শুভ ফল বয়ে নিয়ে আসতে দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, ছাত্রছাত্রীরা পড়াশোনার বাধার সম্মুখীন হতে পারেন। এই মাসটি আপনার একাগ্রতাকে সামান্য ব্যাহত করবে। একাগ্রতা বাড়াতে অবশ্যই আপনাদেরকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে হবে। দেবগুরু বৃহস্পতিকে প্রসন্ন করার জন্য অবশ্যই বৃহস্পতিবার দিন করে বা প্রত্যেক দিন আপনারা দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। বৃহস্পতিবার দিন করে আপনারা কলা গাছে জল দিতে পারেন বা প্রত্যেক দিন আপনারা কলা গাছে জল দিতে পারেন। বৃহস্পতিবার দিন করে আপনারা গরিব বাচ্চাদেরকে কলা বা লাড্ডু এগুলো খাওয়াতে পারেন বা মন্দিরে চানার ডাল দান করতে পারেন। এতে দেবগুরু বৃহস্পতি খুবই সুপ্রসন্ন হয়ে থাকেন। আর উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সময়টা স্বাভাবিক থাকবে, আপনি আপনার পড়াশোনা চালিয়ে যেতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদেরকেও খুব ভালো নাম্বার নিয়ে এখানে উত্তীর্ণ হতে দেখা যাচ্ছে। এই মাসটা শরীর স্বাস্থ্যের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, শরীর স্বাস্থ্যের দিক থেকে সামান্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি যদি এমন কোনো অসুখে ভুগছেন তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখুন, দেরি করবেন না। আপনার শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নত হতে দেখা যাবে, আপনি অবশ্যই সুস্থ হয়ে উঠতে সক্ষম হবেন। তবে রাহু আর মঙ্গল এই অঙ্গারক দোষটা আপনাকে বিভিন্ন দিক থেকে শারীরিক কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, তাই আপনাকে অবশ্যই শরীরের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনারা নিয়ম করে শরীরচর্চা করবেন, খাদ্যাভ্যাসের ওপর খেয়াল রাখবেন, ডায়েট মেনটেন করে চলবেন, তাহলে অবশ্যই আপনারা সামান্য ছোটোখাটো অসুখ বিসুখ থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তো এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের রাশিফল। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।